নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একদম সিম্পল মানে সাধারণ আলুর দম আর ফ্রায়েড রাইস বানিয়েছি। তো এখন আমার মেয়ের পরীক্ষা চলছে, তো মাছ মাংস ডিম একদম খাবে না বলেই দিয়েছে। তো সকাল সাড়ে নটায় আমাকে এখান থেকে চলে যেতে হয়। তো বেশিক্ষণ সময় লাগে না, আধ ঘন্টার মতো সময় লাগে আমাদের বাড়ি থেকে। তো টোটো রিজার্ভ করেই যাওয়া হয়, আর আরও দুজন যায়, তো একসঙ্গে চলে যায়। তো খাওয়া দাওয়া করেই যাওয়া হয়। তো এইখানে স্কুলটা রয়েছে, তো গার্জিয়ানরা সব দাঁড়িয়ে আছে, ছুটি হবে এবার, ছুটি হওয়ার পালা। তো ফার্স্ট দিন দেখাচ্ছি, আমরা সব এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে প্রচুর লাইন, গার্জিয়ানরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে পরীক্ষা হয়ে গেছে, এইবার বেরোবে। দুটো স্কুল নিয়ে এখানে পরীক্ষা হচ্ছিল। তো আমি বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম, বেশ শুকনো শুকনো আলুর দম।
তো প্রথমে আলুটাকে লবণ দিয়ে বয়েল করে নিচ্ছি।
আর এখানে ভাতটা হয়ে গেছে, সরু চালের ভাত। আর সবজিটা তো ক্যাপসিকাম, বিনস, গাজর সব কাটা রয়েছে। তো এখানে তেল দিয়েছি, সাদা তেলে ফ্রাই করে নেব আলুগুলোকে। বেশ বড় বড় করে আলুগুলো নিয়েছি, দুভাগ করে নিয়েছি। নতুন আলু, খেতে ভালো লাগবে। তো আলুগুলোকে বেশ লাল করে হলুদ দিয়ে লবণ তো দিয়ে সেদ্ধই ছিল, তো ভেজে নিয়েছি। এরপরে একটু মশলা পেস্ট করব, আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা, একদম নিরামিষ হবে। তো তেলের মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে দিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে হলুদ দিয়েছি এক চামচের মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপরে লবণ দিচ্ছি পরিমাণ মতো। তো খুব সকালবেলায় উঠতে হয়, উঠে রান্নাটা করে ঘরের কাজ সেরে রান্না করে স্নান করে পুজো ফুজো করে তারপরে খেয়ে চলে যায়। তো এরপরে একটু অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এরপরে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। একটু বেশ গ্রেভি টাইপের হবে, ভালো লাগবে খেতে। তো এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে আর একটু ঝাল ঝালও হবে, খেতে ভালো লাগবে। আর এরপরে একটু সামান্য পরিমাণে গাওয়া ঘি দেবো, যেহেতু নিরামিষ, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আলুর দম তৈরি হয়ে গেছে। এরপরে ফ্রায়েড রাইসটা বানিয়ে নেব। তো কড়াইয়ে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দেবো। দিয়ে সবজিটা যে লবণ হলুদ মাখানো ছিল, ক্যাপসিকাম, গাজর আর বিনস, তো দিয়ে ভালো করে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা আছে। এরপর ঢাকা দিয়ে দেবো দু মিনিটের মতো। তারপরে বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি ভাতটাকে দিয়ে দেবো। আর ভাতটা একদম ঝরঝরে করা রয়েছে, দিয়ে ভালো করে নেড়ে নেবো। একদম সিম্পল, মানে সাধারণ হচ্ছে, এর মধ্যে সেরকম কিছু মানে রিচ হয়নি, একদম সিম্পল। নামানোর আগে একটু ঘি, সামান্য পরিমাণে চিনি দেবো, আর দেবো একটু গরম মশলা। দিয়ে নেড়ে নামিয়ে নেব। একদম তৈরি হয়ে গেছে। নিয়ে চলে এসেছি আলুর দম আর ফ্রায়েড রাইস। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।